বিশ্বকাপ ফুটবলের প্রথম সেমিফাইনালে রাতে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানির বিপক্ষে মাঠে নামছে পাঁচবারের বিশ্বসেরা ব্রাজিল। ইনজুরির কারণে দলে তারকা স্ট্রাইকার নেইমার ও কার্ড সমস্যার কারণে অধিনায়ক থিয়াগো সিলভা না থাকলেও ভালো পারফরমেন্সের মাধ্যমে জয় প্রত্যাশা করছে স্বাগতিকরা। আর 2002 সালে ব্রাজিলের কাছে শিরোপা হারানোর প্রতিশোধ নিতে প্রস্তুত জার্মানরা। এই ম্যাচের জয়ী দল 12 বছর পর বিশ্বকাপের ফাইনালে উঠবে। বেলো হরিজন্তেতে রাত 2টায় শুরু হবে ম্যাচটি। আরও জানাচ্ছেন সাইদুজ্জামান সাইদ।
বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে বেশি 12 বার সেমিফাইনালে উঠে 7 বারই ফাইনাল খেলেছে জার্মানি। 2002 এর ফাইনালে ব্রাজিলের কাছে 2-0 গোলের হারের প্রতিশোধ নেবার সুযোগটা এবার আগেই পেল জার্মানরা। তার উপর ইনজুরিতে পড়া ব্রাজিল দলের মধ্যমণি নেইমার ও অধিনায়ক থিয়াগো সিলভা না থাকায় সুযোগটা কাজে লাগাতে চায় জোয়াকিম লোর দল। সবশেষ ব্রাজিলের সাথে 2011 এর আন্তর্জাতিক প্রীতি ম্যাচে 3-2 গোলের জয় রয়েছে জার্মানির। তবে প্রতিপক্ষকে হালকাভাবে নিচ্ছেন না ইউরোপিয়ানরা, এমনটাই বলেছেন দলের মিডফিল্ডার শোয়েনস্টাইগার। এবারের আসরে কাপ জয়ের মিশনেই তৈরি জার্মানরা। তবে মাঠে নেইমারের প্রতি সতীর্থদের সমর্থন তাদের উপর চাপ ফেলতে পারে বলে ধারণা করেছেন সহকারী কোচ হ্যান্স ফ্লিক। অন্যদিকে বিশ্বকাপে 10 বার সেমিফাইনালে ওঠা ব্রাজিল 7 বার ফাইনালে পৌঁছেছে, যার মধ্যে 5 বার চ্যাম্পিয়ন ও 2 বার রানার্স আপ তারা। আর পরিসংখ্যানে সব মিলিয়ে 21 বারের দেখায় 12টি জয় রয়েছে ব্রাজিলের ও 4টি জার্মানির। ড্র হয়েছে 5 বার। এর মধ্যে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে 18 বার দেখায় 9 বার জিতেছে ব্রাজিল ও 4 বার জার্মানি। আগের ইতিহাস অনুযায়ী ব্রাজিল ম্যাচের ফেভারিট হলেও নেইমার সিলভার অনুপস্থিতি ব্রাজিলকে খানিকটা দুর্বল করেছে তা বলার অপেক্ষা রাখে না। তবে দলে তাদের মতো আরও খেলোয়াড় আছে বলে আত্মবিশ্বাসের ঘাটতি নেই বলেন মিডফিল্ডার বার্নার্ড। স্কলারির অধীনে কোনো বিশ্বকাপ ম্যাচই হারেনি ব্রাজিল। এবারও যেন তার ব্যতিক্রম না হয় তাই আগে থেকেই অনুশীলনে নেমেছে তার শিষ্যরা। তাই সব মিলিয়ে দুর্দান্ত একটি প্রতিযোগিতা দেখতে যাচ্ছে বিশ্ব। সাইদুজ্জামান সাইদ, ATN Bangla.